আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। গত পর্বে আমরা মুরাক্কাবের অধ্যায় শেষ করেছি। এই পর্ব থেকে আমরা হরকতের পরিচয় সম্পর্কে জানব। যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই আপনি আমাদের প্লেলিস্টে গিয়ে একদম শুরু থেকে সবগুলো ভিডিও দেখে আসলে আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেখে উপকার হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা আছে কিনা। আর কারো যদি লাইভ ক্লাসের প্রয়োজন পড়ে, আমাদের লাইভ ক্লাসের ব্যবস্থা আছে। আপনি চাইলে আপনার পড়া সহিশুদ্ধভাবে আমাদেরকে শোনানোর জন্য লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। তো আমরা দেরি না করে ক্লাসে চলে যাচ্ছি। তো এখানে আমরা হরকত সম্পর্কে জানবো। আমরা প্রথমে পড়েছি হরফ, তারপর সেই হরফের মোরাক্কাব পদ্ধতি জেনেছি, অর্থাৎ যুক্ত বর্ণ। এখন আমরা হচ্ছে হরকত জানবো। হরকত কাকে বলে, হরকতের ব্যবহার কি, হরকতের উচ্চারণ কিভাবে হয় সে সম্পর্কে জানবো ইনশাল্লাহ এই পর্ব থেকে। তো হরকত কাকে বলে, প্রথমত কথা হচ্ছে হরকত কাকে বলে। কারো যদি প্রশ্ন তৈরি হয় বা কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে হরকত কাকে বলে, তখন আপনার উত্তর দিতে হবে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখন জবর কি, জের কি, পেশ কি, এটা তো আপনি জানেন না। এই যে এখানে হরফের উপরে একটি লম্বা, একটু চিকন লম্বা টান যে দেখা যাচ্ছে আলিফের উপরে, খুব লম্বা না ছোটই, এটার নাম হচ্ছে জবর। ঠিক একইভাবে এরকম একটি টান যদি হরফের নিচে থাকে তাহলে তাকে বলা হয় জের। আর পেশ হচ্ছে একটু গোল, এটা পেশের পর্ব আলাদা আসবে, পেশ জের এগুলোর পর্ব আলাদা আসবে, সেই পর্বগুলোতে আমরা জানবো ইনশাল্লাহ। তো এখন শুধু আমরা এতটুকু মুখস্থ রাখি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ব্যাস এতটুকু আমরা জানলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আমরা বেসিক থেকে অ্যাডভান্সে চলে যাব। আচ্ছা, যখন জবর বা জের বা পেশ হরফের মধ্যে আসবে তখন সেই হরফগুলো উচ্চারণ কিভাবে হবে সেই পর্বের প্রথম পর্বে আমরা জবর জানব। যখন কোনো হরফের মধ্যে জবর আসবে তখন উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে, আবার উচ্চারণটা অনেকটা বাংলায় আকারের মতো হবে। বাংলায় আকারের যে উচ্চারণ হয় সেই উচ্চারণটাই অনেকটা হবে। হুবহু কখনো আরবি উচ্চারণ বাংলার মতো হয়ে থাকে না বা হবেও না, এটা সম্ভব না। আরবির উচ্চারণ আরবির মতো করেই করতে হবে। তো এই উচ্চারণগুলো কিভাবে হবে সেটাই আমি বলে দিচ্ছি। আলিফ জবর আ, এটা হচ্ছে স্বাভাবিক, আমরা যা পড়ে এসেছি সেই অনুযায়ী। কিন্তু আমরা আরেকটি জিনিস মনে রাখবো, যখন আলিফের মধ্যে হরকত চলে আসবে তখন ওই আলিফকে আমরা হামজা বলে সম্বোধন করব। তো এই জন্য আমরা এখানে আলিফ না বলে হামজা বলবো। হামজা জবর আ, এভাবে আমরা বানান করব। হামজা জবর আ, উপরে এটা হচ্ছে জবর, নিচে হচ্ছে আলিফ। তারপর বা জবর বা, টান দিব না, বা এরকম টান দিব না। আমরা হরফ পড়ার সময় পড়ে আসছি বা তা, শুধু আলিফ টান হয়নি, কিন্তু বা তা এগুলো টান হয়েছে, এক আলিফ করে টান দিয়ে আমরা পড়েছি। জিম তিন আলিফ টান হয়েছে, কিন্তু হরকতের সাথে যখন আসবে তখন এগুলো কোনো টান হবে না।
বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। এই যে হরফের উচ্চারণ যখন আমি করলাম তখন কিন্তু জিম লম্বা উচ্চারণ করেছি, আর যখন হরকত সহ উচ্চারণ করলাম তখন কিন্তু আমি যা বলেছি, যা শক্ত করে। তারপর হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, এটাও হামজা, এটাও হামজা। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, শেষে দুটি হরফ ইয়া। এটা হচ্ছে নুক্তা ছাড়া ইয়া, আর এটা হচ্ছে নুক্তা সহ ইয়া। ইনশাল্লাহ পরবর্তী পর্বে হচ্ছে আমরা জেরের ব্যবহার জানবো। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। যেহেতু এখানে রেকর্ড ক্লাস থাকবে সেজন্য প্রতিটি হরফ আমি একবার করে উচ্চারণ করেছি। তারপরেও যদি কারো সমস্যা মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানেও আপনারা মেসেজ করে আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন। আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।